নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook By সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই এত সুন্দর একটা ব্লাউজ পুরোটা তৈরি করে দেখাবো এবং এখানে একটা কিন্তু গোপন সেলাই দেখাবো যাতে সুতোগুলো না বেরোয়। সাইডের সুতোগুলো অনেক সময় প্রবলেম হয় যখন আমরা জয়েন করি, সাইড থেকে সুতো বেরোতে থাকে। তো আমি আজকে এমন একটা টিপস আপনাদেরকে বলবো যেন সুতোগুলো না বেরিয়ে যায়। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য, আর আশা করছি পুরো ভিডিওটা দেখার জন্য। তো চলুন এখানে দেখুন আমি দুটো পার্ট রেখে নিয়েছি। সব পার্টগুলোকে রেখে নেওয়ার পর আমি এখানে প্রথমে এই যে সামনের যে জয়েন্ট পার্টটা, এটাকে কিন্তু প্রথমে লাইনিং দিয়ে অ্যাটাচ করব। আর এখানে কিন্তু আমি আলাদা করে কোনো পট্টি বসাবো না। আর এখানে গলার শেপটা দেখতে পাচ্ছেন, সুইটার একটা নেক শেপ দিয়েছি আমি, এটা কিন্তু অলরেডি আমি কেটে নিয়েছি। আর এর কাটিং ভিডিওটা কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি আমার চ্যানেলে, যারা এখনও দেখেনি গিয়ে অবশ্যই একবার দেখে নেবেন। খুবই সুন্দর এবং খুবই সহজভাবে আপনাদেরকে আমি বুঝিয়েছি। তো এখানে দেখুন আমি এই সেলাইটা করে নিয়েছি, মানে হচ্ছে এই যে নিচের মেন কাপড়টা এটা সোজা দিকে আছে, তার উপরে লাইনিং কাপড় রেখেছি, রেখে পুরো নে মানে ডিজাইন বরাবর দুসুত করে গ্যাপিং দিয়ে সেলাই করে নিয়েছি। তো সেলাই করে নেওয়ার পর হালকা হালকা করে কেটে নিতে হবে যেন সেলাইটা না কেটে যায়, এটা কিন্তু লক্ষ্য রাখবেন। এবার এই যে লাইনিং কাপড়টা আছে এর উপরতে আমাদের একটা চাপ সেলাই চালিয়ে দিতে হবে। তারপর এই যে কাপড়টা আছে দেখুন, ধরবো, ধরলে দেখবেন লাইনিং কাপড়টা ভিতর দিকে চলে যাচ্ছে, ওপরে মেন কাপড়টা রয়ে যাচ্ছে। তো এভাবে করলে কী হয়, আপনাদের আলাদা করে কোনো পট্টি বসাতে হয় না, কোনো পেপার মানে পেপার কাটিং মানে পেপার পেস্টিং ইউজ করতে হয় না। লাইনিং কাপড় দিয়ে সুন্দর কিন্তু নেকের ডিজাইনটা হয়ে যায় যদি একটু ভালো করে হাতের কাজটা করেন। তো তারপর এর উপর দিয়ে একটা মেন সেলাই মানে চাপ সেলাই চালিয়ে দিতে হবে। তো করে নিয়েছি। এবার দেখুন এই দুটো পার্ট রেখেছি, রেখে এরকম সোজার সঙ্গে সোজা রাখবো এবং ডান দিক আর বাম দিক এটা কিন্তু মিলিয়ে দেখে নেবেন কোন দিকের সঙ্গে কোনটা, রেখে নিচ থেকে উপরের দিকে আমি হাঁটবো। আর কোনো কাপড় কিন্তু টেনে টেনে কাজ করবেন না। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না এবং নতুন যদি হয়ে থাকেন আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য। তো দেখুন আমি এক পাশের কিন্তু রেডি করে নিয়েছি জয়েন্টটা, আর এক পাশেটা সেটাও কিন্তু জয়েন্ট করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুপাশে জয়েন্টটা করে নিয়েছি এবং কত সুন্দর এখানে হয়েছে দেখতে পাচ্ছেন। তো অবশ্যই যারা কিন্তু কাটিং ভিডিওটা দেখেনি একবার গিয়ে দেখে নেবেন। এবার দেখুন এখানে পিঠটা জয়েন করব। এখানে আমার ব্যাক মানে পিছন দিকে আমার এখানে হচ্ছে হুক হবে, তার জন্য দেখুন কাপড়টা সেমভাবে সোজা দিকে রেখেছি, সোজা দিকে রেখে লাইনিং কাপড়টা এর উপর দিয়ে রাখবো। আর এখানে আমার দুটো লাটকান ইউজ হবে, ঠিক আছে। তার জন্য দেখুন আমি ওপর থেকে তিন ইঞ্চি নিচে একটা দাগ দিলাম, আর তিন ইঞ্চির পর থেকে আরও আড়াই ইঞ্চি নিচে একটা দাগ দিলাম। তো এই দুটোতে আমাদের লাটকান ইউজ করব। আর এখানে আমি লাটকান আগে থেকে বানিয়ে রেখেছি।
তো এভাবে করলে কি আপনাদের কিন্তু আলাদা করে কোনো ধরনের পট্টি বসানোর দরকার হয় না। তো আমি লাইনিং কাপড় দিয়ে একবারে বসিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এই ল্যাটকেনগুলো আমি বানিয়েছি। তো এই ল্যাটকেনগুলো এবার দেখুন সেলাই করার সময় এই যে দাগটা দিয়েছি, এই দাগের কাছে কিন্তু এটাকে ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে এর ওপর থেকে আমাদের সেলাইটা করতে হবে, তাহলে ল্যাটকেনটা আপনাদেরকে অ্যাটাচ করতে পারবে। তো দেখুন এখানে কিন্তু আমি করে নিয়েছি, করে নিয়ে পুরো এরকম বরাবর পুরোটা সেলাই করে নিয়ে নেব। আর এখানে কিন্তু দুশুত করে গ্যাপিং দিয়ে আমি সেলাই করেছি, ঠিক যেমনটা আমি সামনের পাটে করেছি দুশুত করে গ্যাপিং দিয়ে সেলাই করে নিয়েছি। তারপরে আবার লাইনিং কাপড়ের ওপর থেকে মানে প্রথম হালকা হালকা করে কেটে নিতে কেটে নিতে হবে। তারপরে আবার এখানে চাপ সেলাই দিতে হবে লাইনিং কাপড়ের ওপর থেকে, তারপরে কাপড়টা ঘুরে মেন কাপড়ের ওপর থেকে সেলাইটা কিন্তু দিতে হবে। এইরকমভাবে যেরকম আমি সামনের পাটে করেছিলাম ঠিক সেমনভাবে দেখুন আমি পিছনের পাটেও কিন্তু করে নিচ্ছি। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখুন এখানে দেখুন আমি এখানে পুরো কাপড়টা উল্টে নিয়েছি, আর এখানে আমি চাপ সেলাইটাও কিন্তু দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এবার এখানে দেখুন আমাদের কি করতে হবে, এবার এখান থেকে আমাদের এই যে হুক আর হুকের যে পট্টি এটা কিন্তু আমরা তৈরি করব। তো এভাবেই কিন্তু আরও একটা যে পিঠ আছে সেটাও কিন্তু রেডি করে নেব। তো দেখুন এখানে হচ্ছে আমাদের হুকটা লাগানো থাকবে, তো তার জন্য দেখুন আমি সরু সরু পট্টি কেটে নিয়েছি। কেটে নিয়ে এই পাটটা দেখে নেবেন কোন দিকে ডান দিক কোন দিকে বাঁ দিকে। তো ডান দিকে কিন্তু আমাদের হুক থাকে আর বাঁ দিকে আমাদের হুকের ঘর হয়, এটা কিন্তু আপনাদের খেয়াল রেখে কাজটা করবেন। তো তার জন্য দেখুন পিছনের পাটটা আমি সোজা দিকে রেখেছিলাম, তার উপর লাইনিং কাপড় মেন কাপড় একসঙ্গে ধরেছি, ধরে দুশো করে গ্যাপিং দিয়ে সেলাই করে উল্টে নিয়ে এখানে চাপ সেলাই দিয়ে দিয়েছি। এরপর দেখুন উল্টো দিক করব, উল্টো দিক করে কাপড়টাকে এরকম ভাঁজ করে নিয়ে সেলাই করে নেব। আর উপর দিকে কিন্তু আমি কাপড়টা একটু এক্সট্রা নিয়েছিলাম, কেন কাপড়টা আমাদের মুড়িয়ে করতে হবে, নাহলে কী হয় সুতোগুলো কিন্তু বেরোতে থাকবে। তো এবার দেখুন এখানে আমি হুক পট্টির যে ঘরটা হয় সেটা কিন্তু করব, মানে যেখানে আমাদের হুকটা লাগানো থাকবে তার জন্য। এবার দেখুন এটা হচ্ছে উল্টো দিক নিয়েছি, তো এটা হচ্ছে বাঁ দিক, বাঁ দিকের এটা উল্টো দিকটা নিয়ে মানে লাইনিং কাপড় পট্টির কাপড় ধরে নিয়েছি। আর সবসময় কিন্তু পট্টির কাপড় লাইনিং কাপড় মেন কাপড় নিয়ে কাজ করবেন। আর এটা কিন্তু আমাদের একটু বেশি চওড়া নিতে হবে, তো যেটা আমাদের হুক ঘর করেছিলাম সেটা কিন্তু একটু সরু নিয়েছিলাম, আর এটা একটু চওড়া নেব। তো এবার দেখুন এই যে সেলাইটা আছে, এই দেখুন এই যে সেলাইটা আমরা এখন করেছি, এই সেলাইয়ের উপর দিয়ে কিন্তু তুলে আমাদের সেলাইটা শেষ করতে হবে। আর নিচে থেকে কাপড় কিন্তু মুড়িয়ে নিয়েছি, আর তার সাইড থেকে আর একটা সেলাই এখানে করে নিয়েছি। তো দেখুন এখানে হুক আর হুক পট্টির যে ঘর সেটাও কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো এবার কি করতে হবে, এবার এখানে আমাদের টেকিন দিতে হবে। তো টেকিনটা এখানে আমি কত দেবো, টেকিনটা আমি এখানে নিয়েছি চার ইঞ্চি চওড়া নিয়েছি এবং সাড়ে তিন ইঞ্চি লম্বাটা নিচ্ছি। তো আপনারা তিন বাই মানে এখানে চার বাই চারও নিতে পারেন। আমার যেহেতু একটু পিঠটা অনেকটাই ডিপ আছে তার জন্য আমি এখানে নিয়েছি তিন ইঞ্চি, আর চা মানে সাড়ে তিন ইঞ্চি নিয়েছি লম্বা এবং চার ইঞ্চি নিয়েছি চওড়া। তো দেখুন এখানে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে উপর দিকে কোণ করে তুলে নিয়েছি। তো এখানে আমার টেকিংটা দেওয়া হয়ে গিয়েছে। তো অপর পাশে যেরকম করেছিলাম সেরকমভাবেই করে নেব। আর এখানে পুট লাইনটা এবার সামনের পার্ট এবং পিছনের পুট লাইন এখানে জয়েন করে নেব। তো দেখুন এখানে জয়েন্টটাও আমি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার এখানে আমাদের কী করতে হবে, হাতা বসাতে হবে। তো নর্মালভাবে যেভাবে হাতা বসায় সেভাবে কিন্তু এখানে আমি হাতাটা বসিয়ে নেব। আমি হাতা বসানো কিন্তু অনেকবার দেখিয়েছি, তাই দেখালাম না, তবুও আমি আপনাদেরকে বলে দিচ্ছি কীভাবে হাতাটা বসাতে হয়। তো দেখুন এরকমভাবে পুটটা জয়েন করে নেবার পর এই হাতায় লাইনিং কাপড় মেন কাপড় অ্যাটাচ করে নিয়েছি। এবার এটা হচ্ছে হাতার মিডিল, এই মিডিল থেকে এই যে পুট লাইনের যে মিডিল আছে হাতাটা সোজার সঙ্গে সোজার দিকে রেখে এই পুট লাইন থেকে এই এক পাশে প্রথমে সেলাই করে নিতে হবে, তারপর আবার মিডিল থেকে এক পাশে সেলাই করতে হবে, তারপর ওটা পুরো আরেকবার সেলাই করে নেবেন। আর অবশ্যই কিন্তু সব সেলাই কিন্তু দুটো করে দেবেন। তো দেখুন এখানে কিন্তু আমার সেলাইটা পুরোটা হয়ে গিয়েছে, হাতাটাও কিন্তু আমি বসিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে আমার হাতাটা বসেছে। তো এবার কি করতে হবে, এবার এখানে দেখুন এই যে পিঠ আছে, মানে যে হুক আর হুকের যে পট্টি, একের যে পট্টি একটার উপর একটা তুলে আমি এখানে প্রথমে পিন করে নিয়েছি। পিন করে এই দুটো ভাঁজকে মানে কাপড়কে ভাঁজ করব, ভাঁজ করলে এর মিডিলটা আমার এখানে বেরিয়ে যাবে। তো এর মিডিলের সঙ্গে এবার দেখুন এই যে সামনের যে পাটটা ছিল, সামনের পাটের যে মিডিল পোর্শন, এটা হচ্ছে সামনের পাট, আর এটা কিন্তু আমি মানে উল্টোর সঙ্গে উল্টো রেখে এখানে পিন করছি, ঠিক আছে। তো দেখুন আমি বলেছিলাম একটা গোপন সেলাই আপনাদেরকে দেখাবো, সুতো যাতে না বেরোয়, তো সেটাই আপনাদেরকে করে দেখাচ্ছি। এই যে পিনটা করেছি এটা কিন্তু আমি মানে উল্টো দিক থেকে করেছি, মানে কাপড়টা পুরো উল্টো করিনি, কাপড়টা কিন্তু সোজা রেখেছি। সোজা রেখে এখানে পিন করে নিয়েছি, নিয়ে এবার আমি হাতা থেকে নিচ পর্যন্ত পুরো সেলাই করে নেব। তো দেখুন এখানে পুরো সেলাইটা করে নিয়েছি, করে নেওয়ার পর নিচে আমি এখানে পট্টিটা বসিয়ে নিয়েছি। এবার আমি কাপড়টা পুরো উল্টো করব। উল্টো করলে কী হয়, এই যে আমরা একটা সাইডে প্রথমে সেলাইটা করেছিলাম সেটা ভিতর দিকে চলে যাবে, সেটাকে হচ্ছে গুম সেলাই বলে। তাহলে কী হয়, সুতোগুলো আমাদের বেরোবে না। এখানে দেখুন হেম সেলাই করে নিয়েছি, আর যেরকম পিন ছিল সেরকম পিনটাও কিন্তু করে নিয়েছি। এই দেখুন ঠিক এমনটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন কোনো সুতোই কিন্তু বেরোবে না এভাবে করলে। তো এবার এখানে কি করতে হবে, মেন ফিটিংসের জন্য দাগ দিতে হবে। তো মেন ফিটিংসের জন্য হাতার দিকে নেব, এখানে হাতা আমার আছে নয়, তো নয়ের হাফ এখানে সাড়ে চার নিয়ে নেব। আর এখানে আমি সাইডে এক্সট্রা রেখেছিলাম দেড় ইঞ্চি, তো দেড় ইঞ্চি দাগ দিয়ে দিচ্ছি। আর নিচের দিকে কোমরের দিকে ঠিক একদম যে মেন ফিটিংসটা এখানে করেছিলাম, এখানে যে দাগটা মানে এখানে যে পিনটা করেছিলাম সেখান থেকে আমাদের কোমর যা আছে তাকে এখানে চার দিয়ে ভাগ করে নিতে হবে। এবং দেখুন সেই মাপটা নিয়ে নিয়েছি। এবার তিনটে দাগকে ধরবো, এবার ধরে এখানে প্রথমে সেলাইটা কিন্তু করে নিতে হবে। তো পুরো একদম সেই দাগ বরাবর এখানে পুরোটা সেলাই করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এখানে আমার পুরো ব্লাউজটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। কত সুন্দর এখানে ব্লাউজের ফিনিশিং এসেছে, আপনারা নিজেরাই দেখুন। আর এটা হচ্ছে পিছন সাইড, দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে হয়েছে, এটা কিন্তু খুবই ভালো লাগে। আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কীভাবে সেলাই করতে হয় এবং কীভাবে ফিটিংস করতে হয়। আপনারা যদি কোথাও বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না, প্লিজ আমাকে সাপোর্ট করুন, প্লিজ পাশে থাকুন।